আজকে সকাল সাড়ে আটটা নাগাদ একটা খবর আছে যে জগৎপুরে একটা ঘটনা হয়েছে, নিজের যে একটা পিটাপিটি হয়েছে, এমন খবর পাইয়ে আমরা গেছি। যাওয়ার পরে দেখা যায় এখানে একজনরে আটক করে রাখছে আর একজনরে হসপিটালে পাঠানো হয়েছে। এরপরে আমি যে আটক করা ছিল তারে লই আনছি মোহনপুর হসপিটালে। মোহনপুর হসপিটাল থেকে এখন জিবি হসপিটালে রেফার করা হয়েছে।
কিন্তু কি কারণে, মানে ঘটনাটা কি হয়েছিল আসলে?
যাদের ঘটনা আজকে সকালে দেবরাজ দেবনাথ নামে একটা ছেলে টুয়েলভ ফাইনাল বোধ দিব, তো হে পড়াশোনা করতেছে আর ওই দীপক সূত্রধর মদ খাইয়া হইচই করতেছে। তো যার ধরনে হে এটা আপত্তি জানাইছে, আপত্তি জানাইছে পরে হে এগ্রেসিভ হয়ে আছে, তার উপরে আক্রমণ করছে, দাও দাও দিয়া মারছে।
কি দিয়ে মারছে? যে মারছে ওর নাম কি?
যে মারছে হে নাম হইল দীপক সূত্রধর, যে ইঞ্জুর পাতি হয়েছে হে নাম হইল দেবরাজ দেবনাথ।
আপনারা যারা নিয়ে এসেছেন তার নাম, তারে মানে তারে কে মারছে?
তারে তো এখন লোকাল পাবলিক ডিটেন করতে গিয়ে আছে বোধহয় কিছু এখান হয়েছে। তারা তো কইতেছে যে ইটের মধ্যে পড়ছে, এরপরে মাথা ফাটছে।
যারে যারে মারছে ওনার অবস্থা কিরকম?
হে তো এখনো আছে, দুইটা কূপ খাইছে, একটা হাতে আর একটা হাতের ঘাড়ের সামনে।
যে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে এটাকে উদ্ধার করছেন আপনারা এখন?
না, এখনো করছে না, হয়ে যায়।
ঠিক আছে, আপনারা কোনখান থেকে আইছেন?
আমি সিধাই মোহনপুর থানা থেকে আইছি।